ভাই বন্ধু অকল, ফ্রেন্ড ফলোয়ার অকল, আসসালামু আলাইকুম। আজের ভিডিও দি বান্দরবন বাস স্ট্যান্ডের পিছনে যে সাঙ্গু নদী, ইয়ুত্তুনে শুরু করি ভিডিও। একদম সাঙ্গু নদী বাই বাই যাই বই হদ্দু যেতে পারি চাই কি কি পাই। সাঙ্গু নদীর এই যে আরা এখন ট্রাফিক মোড়ের একটু সামনে বালাগাড়া জিবে যায়, রাঙ্গামাটি যায়, এই ব্রিজ ব্রিজ ইবে দুজন পরে রাঙ্গামাটি কাপ্তাই বালাগাড়া একা ব্রিজ ইবে। তো ব্রিজের পরে যাই বাম পাশে একদম খাড়া পাহাড়, পানি বেশি তাহলে খুব সুন্দর লাগে, একদম খাড়া পাহাড়ের লগে নদী গিয়ে দিয়ে। আর ডান পাশে বলতে বার্মিস মার্কেট, বান্দরবন বাজার, আর বাম পাশ দিয়ে তো পাহাড়, বলতে বালাগাড়া সাইড। তো আমি যাত আসি সদ্য যেতে পারি চাই। পানি পরিষ্কার আছে মোটামুটি, একেবারে নিচে বালি টালি দেখা যায়। গাছের উড়কে গেল কই একটু ডানেও গাছের উড়ে এটা ঘর বাড়ি আছে পাহাড়ের উঠে যে দেখা যায় টিনের ঘর বাড়ি, নৌকো দেখা যায়। পানি খুবই কম। এই সাঙ্গু নদীর উৎপত্তি প্রায় বার্মা পর্যন্ত, ইন্ডিয়া বার্মার বর্ডারের পর্যন্ত। আমি আরেকটু নিচে নামে ফেলাই ড্রোন না বেশি উড়ে উঠছে। হ্যাঁ, এই যে চন যাতে যাতে এখন আরা বান্দরবনর ওই যে সদর হাসপাতালের ইন্দুকে ব্রিজ আছে, এর হাসা হাসি আগে গিয়ে মোরত একখান রেস্টুরেন্ট হইয়ে ইয়ান ইদানিং খুব নাম করি টং রেস্টুরেন্ট। এরা তো টং হই, টং নয় আসলে এবার তং, ত অনুষ্কার টং রেস্টুরেন্ট। ওই যে সামনে লাল লাল দেখা লাগতে রেস্টুরেন্ট নয় আসলে, এন দি কটেজ। এটা জিরি ভিতর ছোট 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 বহুত কটেজ আছে দেখলাম। ওই গাছ দিয়ে সিঁড়ি বানায় নিচে ছোট ছোট বহুত কটেজ আছে। আর ইয়ান হল রেস্টুরেন্ট উরুর গান বড়। বিকেলে প্রচুর মানুষ যায় দেখা যায়। তো ওনারা একটু চারিপাশে ঘুরে দেখায়। এটাও গেলাম একদিন পরে। প্রথমে তো আমি বাস স্টেশনের জন্য এই ড্রোন পাঠাইলাম, সুন্দর লেগে যেহেতু ইয়ান দেখি, পরের দিন এ ফিজিক্যালি গেলাম, কফি টফি খাইলাম, ঠান্ডা পানি খাইলাম। মনে করে গেলাম যে পানির দাম বেশি লবো, ঠান্ডা পানি দেহের দিন না ওই তিরিশ টাকা লইয়ে, দাম বেশি না হলে পানির। কারণ আমি একটু আগে গিয়ে আর ফ্যামিলি একটু পরে এসে অনেকক্ষণ অপেক্ষা করি, গরমত পানির তৃষ্ণা লেগে তা পানি লই খাইলাম।
মোটামুটি সুন্দর পরিবেশ, ইত্তুন তাই বেগ্গো দেখা যায় বান্দরবন টাউন টাউন, উরে ফাহাড়র উত্তো। তো আঁই আবার ব্যাকে আইজির গই, যেহেতু বহুত দূরত্তুন ড্রোন ফাটাই, আবার তো আইজন গই ফরের। তো যাইদ্দিয়ান যেহেতু দেহাই, এই দিয়ান এত লম্বা ভিডিও ন গরি, এনে সামান্য গরি দেহাই, এরে ভিডিও শেষ গরি দির। অনারাত্তুন কেন লাগে একটু কমেন্টত জানাইবেন, লাইক শেয়ার দিবেন, পাশে থাকিবেন। তো এই যে আঁই আইজির গই ব্যাকে, ডান পাশে দেখতে লাইগ্গন বাজার, পুরো বান্দরবন, বাম পাশে পাহাড়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিদায় নিলাম।